Iman Chakraborty tollywood এর যাবতীয় পুরস্কারপ্রাপ্ত গায়িকা তিনি। যত দিন গিয়েছে তার জনপ্রিয়তা ততই বেড়েছে, আজও বেড়ে চলেছে। তবে এই সাফল্য একদিনে আসেনি। লিলুয়ার মেয়ে ইমনের এই জার্নির নেপথ্যে ছিল দীর্ঘ পরিশ্রম, নিরলস প্রচেষ্টা। একসময় স্টুডিও থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন যে মানুষটি, আজ সেই তার অন্যতম কাছের বন্ধু। এবার সেই বন্ধুর কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন গায়িকা। সে কে জানেন? সম্প্রতি সারেগামাপায়ের এক এপিসোডে নিজেকে উজাড় করেছেন ইমন। বন্ধু চল গানটি শুনেই খানিক আবেগপ্রবণ হয়ে পড়েন তিনি। তিনি বলেন, আমার জীবনে আমার প্রথম বন্ধু আমার মা। আমার জীবনে খুব কম কিছু বন্ধু আছে, যার মধ্যে দু তিনজনের নাম না বললেই নয়। প্রথম দিব্যেন্দুদা, যাকে আমি দ্বিতীয় মা বলি। অন্যতম অভিষেক রায়, যাকে সবাই এখানে চেনে। ওরা প্রত্যেকবার আমার ভুলগুলো ধরিয়ে দেয়। আর একজন বন্ধু পাশে যে লোকটা বসে আছে। ইমনের ঠিক পাশের আসনেই বসেছিলেন tollywood এর অন্যতম খ্যাতনামা মিউজিক ডিরেক্টর ইন্দ্রদীপ দাশগুপ্ত। ইমনকে তিনি বের করে দিয়েছিলেন স্টুডিও থেকে, সেই জন্য রাগ নয়, বরং কৃতজ্ঞ তিনি। ইমন বললেন, ওই বকাটা যদি না পেতাম, যদি আমার ভুলটা কেউ ধরিয়ে না দিত, তাহলে নিজের ভুল শুধরে নেওয়া সুযোগ পেতাম না। ধন্যবাদ ID, I love you so much. ভাগ্যিস ইন্দ্রদীপ সঙ্গে ছিলেন তার, কি দুর্দশাই না হতো না হলে। বন্ধুর তালিকায় নিজের স্বামী নীলাঞ্জনের নাম নিতেও ভুলেননি ইমন। 2020 সালে দুর্গাপুজোয় নীলাঞ্জনের সঙ্গে বাগদান সেরে সম্পর্কে অফিসিয়াল শিলমোহর দেন ইমন। এরপর 2021-এর 31শে জানুয়ারি সারেন আইনি বিয়ে। প্রায় 4 বছর হতে চলল স্বামীর সঙ্গে চুটিয়ে বিবাহিত জীবন উপভোগ করছেন তিনি। একই সঙ্গে চলছে কাজও।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। ENTJ news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।